সম্প্রতি একটি ভিডিওকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং ভারতীয় গণমাধ্যমে বিভ্রান্তিকর তথ্য প্রচার করা হয়। আজ তাক বাংলা সহ বেশ কয়েকটি গণমাধ্যমে দাবি করা হয় যে পাকিস্তানের পাঞ্জাব রেজিমেন্টের সোয়াত টিম ঢাকার রাস্তায় টহল দিচ্ছে। তবে ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যান এই দাবি মিথ্যে বলে প্রমাণ করেছে। বিতর্কিত আইনজীবী নিঝুম মজুমদার একটি ভিডিওতে দাবি করেন, ঢাকার রাস্তায় পাকিস্তানি সৈন্যরা সোয়াতের ছদ্মবেশে টহল দিচ্ছে। তার বক্তব্যে বিষয়টি নজিরবিহীন ও উদ্বেগজনক বলে উল্লেখ করা হয়। তবে রিউমার স্ক্যানারের অনুসন্ধানে উঠে এসেছে ভিডিওটি আসলে ঢাকার কোনো রাস্তার দৃশ্য নয় এবং এটি pakistan বাহিনীর সঙ্গে কোনোভাবেই সম্পর্কিত নয়। রিউমার স্ক্যান তাদের প্রতিবেদনে জানায়, ভিডিওটি bangladesh এর পুলিশের বিশেষায়িত বাহিনী ক্রাইসিস রেসপন্স টিম CRT এর একটি কার্যক্রমের অংশ। গত 12 ডিসেম্বর রাজশাহী ৩ আসনের সাবেক সংসদ সদস্য এবং আওয়ামী লীগ নেতা আসাদুজ্জামান আসাদের একটি আদালতে উপস্থিতি নিশ্চিত করতে নিরাপত্তা প্রদানের জন্য CRT নিয়োজিত ছিল। ভিডিওতে দেখা যায়, সদস্যদের পোশাকের পেছনে স্পষ্টভাবে CRT লেখা রয়েছে এবং তাদের পোশাকে bangladesh এর পতাকা দেখা যায়। রিউমার স্ক্যান জানায়, মূল ভিডিওটি প্রথমে ন্যাশনাল ডায়ালগ বাংলা নামের একটি YouTube channel Bangladesh crisis response team শিরোনামে প্রকাশিত হয়। এরপর 13 ডিসেম্বর জাগো নিউজ 24 এর ইউটিউব চ্যানেলে প্রিজন ভ্যান ঘিরে উত্তেজনা, ডিম হামলার শিকার সাবেক এমপি আসাদ শিরোনামের একটি ভিডিওতে এটি দেখা যায়। ফ্যাক্ট চেকিং প্রতিবেদনে নিশ্চিত করা হয় যে ভিডিওতে দেখায় CRT এর পোশাকের ডিজাইন ও লোগো bangladesh এর পুলিশের বিশেষায়িত এই ইউনিটের পরিচয় বহন করে। CRT crisis response team হল bangladesh পুলিশের একটি বিশেষায়িত ইউনিট। জঙ্গি দমন, মাদক চোরাচালান প্রতিরোধ এবং বড় ধরনের সহিংস পরিস্থিতি মোকাবেলায় এই ইউনিট কাজ করে। চট্টগ্রাম ও রাজশাহীর পর সিলেটে আনুষ্ঠানিক মহড়ার মাধ্যমে ইউনিটটির কার্যক্রম সম্প্রসারণ হয়। রিউমার স্ক্যান স্পষ্ট করেছে যে পাকিস্তানি বাহিনীর টহল সংক্রান্ত দাবি সম্পূর্ণ মিথ্যা, বিভ্রান্তিকর। এই ভিডিওটি এডিট করে ভারতের কিছু গণমাধ্যম প্রচার করা হয়েছে। সুতরাং ঢাকায় পাকিস্তানি সেনা টহল দিচ্ছে বলে প্রচারিত ভিডিওটি সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যে। জনগণকে এই ধরনের মিথ্যে তথ্য থেকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে রিউমার স্ক্যানার।